বৃহস্পতিবার আইএসএফ সহ চারটি বাম সংগঠনের দ্বারা বিকাশ ভবন চলো আন্দোলন আয়োজিত হয়। এই আন্দোলনের উদ্দেশ্য ছিল কলেজ ও বিশ্ববিদ্যালয় ভর্তি প্রক্রিয়া অবিলম্বে চালু করার জন্য সরকারের প্রতি চাপ সৃষ্টি করা। বিকাশ ভবনের শিক্ষামন্ত্রীর সাথে সাক্ষাৎ করে তারা একটি স্মারকলিপি প্রদান করে। শিক্ষামন্ত্রীর সাথে আলোচনার উদ্দেশ্যে আজ বিকাশ ভবনে উপস্থিত হয় এই প্রতিনিধিরা। আরও জানায়,
চারটি বাম ছাত্র সংগঠনের পক্ষ থেকে আমরা প্রতিনিধিরা এসেছি শিক্ষামন্ত্রীর কাছে এই ডেপুটেশন দিতে এই বিষয়ে যে গত এক মাসের ওপর পার হয়ে গেছে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশের পরে এখনো পর্যন্ত কলেজ অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হয়নি। একটা বড় অংশের ছেলে মেয়ে এর ফলে পড়াশোনার প্রতি আগ্রহ হারিয়ে ফেলছে, পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে চলে যেতে বাধ্য হচ্ছে। প্রাইভেট ইনস্টিটিউশনগুলো তাদের অ্যাডমিশন প্রক্রিয়া চালু রেখেছে বহুদিন ধরে, তার ফলে সরকারি পড়াশোনার ব্যবস্থা থেকে সরে যাওয়ার একটা প্রবণতা তৈরি হচ্ছে এবং সরকারি মদতেই সেটা তৈরি হচ্ছে।
এসএফআই এবং অন্যান্য বাম সংগঠনগুলি দাবি করেছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাশ করা ছাত্রছাত্রীরা এখনো পর্যন্ত হতাশার মধ্যে রয়েছে, কারণ কলেজ ও বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রক্রিয়া এখনো শুরু হয়নি। তারা জানায়, এই সময় শিক্ষার্থীরা এক ধরনের ধোঁয়াশায় রয়েছে, যার ফলে তাদের তারা ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। Kolkata থেকে শুভ্রজিৎ লাহার report, timeless depiction news.